নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ সয়াবিন আলুর তরকারি। এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি আর আরেকটা জায়গায় আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করছি। আর এখানে একশো গ্রাম সয়াবিন আছে। ওগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মশলাগুলোকে তৈরি করে নিই। একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদার টুকরো, একটা টমেটো কুচি, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু জল। এবার এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, এই যে এটা হয়ে গেছে। আর আমি আর একটা পেস্ট বানাবো, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ মতন টক দই, দিলাম হাফ চা চামচ চিনি। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। প্রথমে দইটা ফেটানো হয়ে গেছে চিনি দিয়ে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, দেবো এক টেবিল চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। অল্প জল দিয়ে এই মশলাগুলোকে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আর ওদিকে আমার সয়াবিন আলু সেদ্ধ হয়ে গেছে। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর সয়াবিনগুলোর গরম জলটা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সয়াবিনগুলোকে এইভাবে হাত দিয়ে চিপে সম্পূর্ণ জলটা বের করে নিচ্ছি। এইভাবে চিপে চিপে সব জল বের করে আমি সয়াবিনটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু নুন আর হলুদ। এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব। মিনিট খানেক সময় নাড়াচাড়া করে আলুটাকে ভাজতে হবে। আলুটার গায়ে যখন একটা লালচে মতন দাগ হয়ে যাবে সেই সময় অবধি আমি ভেজে নিচ্ছি। আলুটা দেখো ভাজা হয়ে গেছে। এখন যে সয়াবিনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সয়াবিনটাকেও আলুর সাথে ভালো করে একটু ভেজে নেব।
সয়াবিনটা এইভাবে ভেজে নিলে পরে সয়াবিনের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা অনেকটাই চলে যায়। সয়াবিন আর আলু ভালো মতন ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। সমস্ত সয়াবিন আলু তোলা হয়ে গেছে। এবার ওই কড়াইটার মধ্যেই আবারও আমি সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। খুব ভালোভাবে এবার ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটার থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে সেই সময় আমি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিচ্ছি। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না টমেটো আদার যে কাঁচা গন্ধ সেটা চলে যাচ্ছে সেই পর্যন্তই কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যে দই আর মশলার গুঁড়ো দিয়ে আমি আর একটা পেস্ট বানিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, এই সময় নয়তো দইটা কেটে যেতে পারে। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে আবারও, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এইভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলে নিলে পরে রান্নার স্বাদটা খুব ভালো হয়। বেশ অনেকক্ষণ ধরে মশলাটাকে কষানোর পরে যে তেল ছাড়তে শুরু করেছে, এখন ওই মশলার বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো। আবারও মশলাটাকে কষাতে থাকবো। আরও মিনিট খানেক সময় আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আগে থাকতে যে আলু আর সয়াবিন আমি ভেজে রেখেছিলাম সেদ্ধ করে সেটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে সয়াবিন আর আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে আরও কিছুক্ষণ আমি এটাকে কষাবো। কষাতে কষাতে একদম যখন কড়াইয়ের গায়ে লেগে লেগে আসছে সেই সময়ের মধ্যে আমি দিয়ে দেব জল। আমি এই বাটিটার মাপ করে তিন বাটি জল দিয়েছি। আপনারা যতটা ঝোল রাখবেন সেই আন্দাজে জলটা দিয়ে দেবেন। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম জলটা দেওয়ার পরে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা লঙ্কাটা এই সময় দিলে ঝোলের মধ্যে একটা সুন্দর গন্ধ আসে লঙ্কার। এবার ঢাকা দিয়ে ভালোভাবে ফুটতে দেব। তিন চার মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন একটু নেড়ে চেড়ে ওপর নিচ করে দিলাম। আমি একটু দেখেছি নুনটা একটু কম লাগছিল, তাই একটু নুন দিয়ে দিলাম আবারও হাফ চামচ মতন। এবার নুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। এই ঘি আর গরম মশলাটাকে ভালো করে নেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি আমি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু সয়াবিনের নিরামিষ তরকারি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই খুব ভালো লাগে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই সয়াবিন আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।